বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, দুই নম্বর আলাদিপুর ইউনিয়ন থেকে ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বিভিন্ন গ্রাম থেকে আগত সর্বস্তরের নেতাকর্মী সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু ও আদাব। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে চাঁদামুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ। এই প্রতিপাদ্য বিষয়টাকে নিয়েই কিন্তু আজকে আপনাদেরকে আমরা এখানে মত বিনিময় সভার উদ্দেশ্যে আপনাদেরকে ডেকেছি। তো এখানে কথা হচ্ছে, পাঁচ তারিখের পরে দেশে অরাজকতা সৃষ্টি হয়ে গেছিল। আমরা উনিশশো একাত্তর সাল দেখি নাই, কিন্তু গল্প শুনেছিলাম। সেই একাত্তর সালের যে বিভীষিকাময় অবস্থান, সেই অবস্থান কিন্তু গুটিকতেক সামাজিক কীট, যারা সমাজের কীট প্রকৃতির মানুষ, এই মানুষেরা আবার একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছিল ভাইয়েরা আমার। তাই তারেক রহমান সাহেব সুদূর লন্ডন থেকে বিগত উনত্রিশে আগস্ট দিনাজপুর জেলায় এই ছয়টি আসনে যেনারা মনোনয়ন প্রাপ্ত হয়েছিলেন, তেনাদেরকে তেনাদেরকে ডেকে একটা কনফারেন্স করছিলেন, আমাদের সঙ্গে একটা মিটিং করছিলেন লন্ডন থেকে। সেই মিটিং এর প্রতিপাদ্য বিষয়টাই ছিল চাঁদামুক্ত বাংলাদেশ। তারেক রহমান সাহেবের নির্দেশ, চাঁদামুক্ত চাঁদামুক্ত বাংলাদেশ। তো সর্বোপরি যে কথাটা বলতে চাচ্ছি, জনাব তারেক রহমান আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন, সমাজ থেকে যে সমস্ত কীট প্রকৃতির অসামাজিক কিছু লোক এই চাঁদা চাঁদা চাঁদাবাজি, লুটতরাজ, ভূমিদস্যুতা, চুগলখড়ি, এই সমস্ত কাজের মধ্যে যারা অংশগ্রহণ করতেছে, তাদের কাছ তাদের কাছ থেকে এই বাংলাদেশের মানুষকে অবমুক্ত করতে হবে। এই কারণে আপনাদের এলাকায় যদি কোনো মানুষ চাঁদার জন্য, সব জায়গায় শোনা যাচ্ছিল কিছুদিন আগে যে সব জায়গায় কিছু না কিছু মানুষ, কিছু না কিছু মুষ্টিমেয় কিছু মানুষ চাঁদার একটা প্রবণতা সৃষ্টি করছে। তো সেরকম যদি কোনো অবস্থার সৃষ্টি হয়, তো আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সেগুলাকে অবশ্যই ধরে থানায় সোপর্দ করবেন। আর যদি আপনাদের আপনারা মনে করেন যে আপনারা সেটা করতে পারবেন না, তাহলে আপনারা দয়া করে আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ আমি আমার দিক থেকে যতটুকু পারি সেই চেষ্টাটা আমি ইনশাল্লাহ করব।
সময় সংকীর্ণতার কারণে এখনই আজান হয়ে যাবে। আসলে অনেক কথা ছিল, মানে বিভিন্ন কারণে আপনাদের আসাও দেরি হয়ে গেছে। আমরা সাধারণত এই প্রোগ্রামগুলো করছি সবসময় দেড়টা থেকে, দেড়টা থেকে, কিন্তু আপনাদের আসতে দেরি হয়ে গেছে। আপনারা নাকি লাঞ্চ করে আসবেন, এই কারণে দেরি হয়ে গেছে। শুক্রবারের দিন ছিল। তো একটা কথাই বলতে চাই, আমি কিন্তু আপনাদেরই মানুষ, আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, আপনাদেরই পাশবিক অবস্থা আমি লালিত হয়েছি। তো সবচেয়ে বড় কথা, আমি একুশ বছর যখন আমার বয়স, আমি সেই বয়স থেকে সমাজসেবার কাজগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। আমি ব্যবসা বাণিজ্য জীবনে ভাই করি নাই কখনো। আমি সমাজসেবামূলক কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, সমাজসেবার কাজ নিয়ে এখনো আছি। আপনারা অবগত আছেন, একটু সাউন্ড বাড়াই দেন। আপনারা অবগত আছেন দুই হাজার তিন সাল থেকে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে অ্যাসোসিয়েশন একটা এনজিও, এই এনজিওটাকে সাথে নিয়ে আমি নর্থ বেঙ্গল রাজশাহী থেকে শুরু করে পঞ্চগড় পর্যন্ত এক হাজারের মতো মসজিদ আল্লাহ তাআলা আমার দ্বারা স্থাপন করিয়েছেন। প্রায় বিশ হাজারের মতো টিউবওয়েল বিভিন্ন গরিব মানুষকে পানি পান করবার জন্য দেওয়া হয়েছে। এরকম অজস্র অসংখ্য কাজ আমি করছি, আপনারা জানেন। আপনাদের আলাদিপুর ইউনিয়নে খুঁজলে দেখা যাবে দশ বারোটা বোধহয় মসজিদ আছে ইনশাল্লাহ, আমার যেটা ধারণা, মানে পাঁচটা তো আছেই, মানে চোখ বন্ধ করে করলেও বলতে পারবো যে পাঁচটা পাঁচটা মসজিদ আপনাদের ইউনিয়নেও আছে। তো আজকে খুব দুর্দিন। এই যে আওয়ামী লীগ, যদি আপনারা মনে করেন যে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ কিন্তু ভাই এখনো চলে যায় নাই। আপনাদেরকে সাবধান হইতে হবে, সতর্ক থাকতে হবে। এরা প্রথমত আনসার হয়ে ঘুরে আসলো আওয়ামী লীগ, ব্যর্থ হয়ে গেছে। তারপর রিক্সা চালক হয়ে, রিক্সা ভ্যান চালক হয়ে আওয়ামী লীগ ফিরে আসলো, সেটাও ব্যর্থ হয়ে গেছে। এখন কিভাবে আসছে? এখন ইসকন বা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মাঝখান দিয়ে আন্দোলনকে কেন্দ্র করে ওরা এখন আবার বাংলাদেশটাকে অরাজকতার সৃষ্টি করবার জন্য, একটা দিশেহারা অবস্থা সৃষ্টির জন্য বেকুল হয়ে উঠছে। আপনাদেরকে সকলকেই সজাগ থাকতে হবে। আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা চিন্তা করতে হবে যে এই সমাজটা কিন্তু আমাদের, এই দেশটা আমাদের বাপের, এই দেশটা আমাদের। আমরা এখানেই জন্মগ্রহণ করছি, গণতন্ত্র প্রতিষ্ঠা আমরাই করব। আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস করছে, কিন্তু আমাদেরকে গণতন্ত্রকে রক্ষা করতে হবে, গণতন্ত্র গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। তাই আমি আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আজকে এসেছেন এখানে আমার ডাকে, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সর্বোপরি যে কথাটা বলতে চাই, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি মনোনয়ন পেয়েছিলাম, আমরা দুইজন মনোনয়ন পেয়েছি। যখনই নির্বাচন হোক, পঁচিশ সালে হোক, ছাব্বিশ সালে হোক, আর যখনই নির্বাচন হোক, এই নির্বাচনে শতভাগ আমি আশা প্রার্থী, আশা করছি যে আমি নমিনেশন পাবো এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি নির্বাচন করতে পারবো ইনশাআল্লাহ। আমি একটা কথা বলতে চাই, আজকে এখানে কমপক্ষে দুইশো মানুষ আছেন, আপনারা আপনারা শুধু আলাদিপুর থেকে আসছেন। তো এই আলাদিপুরে যদি আপনারা গিয়ে এস এম জাকারিয়া বাচ্চু হয়ে যান, যদি আপনারা বিশটা করে মানুষকে আপনারা যদি বলেন যে এস এম জাকারিয়া বাচ্চু আগামীতে যদি নির্বাচন আসে, তা সেই নির্বাচনে আমরা এস এম জাকারিয়া বাচ্চুকে দেখতে চাই এবং তার মতো একজন যুবক মানুষকে দেখতে চাই, সমাজসেবী মানুষকে দেখতে চাই, তাহলে এই কথাটা বললে আমার মনে হয় যে একদিনের মধ্যে আপনাদের আলাদিপুর ইউনিয়ন কাভার কাভার হয়ে যাবে। একদিনের মধ্যে আপনারা আপনাদের আলাদিপুর ইউনিয়ন কাভার করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এইরকম একটা আশা করতেছি আপনাদের ইউনিয়ন থেকে আমি যেন একটা খুব ভালো সাড়া পাই এবং সর্বোপরি মনোনয়ন পর্যন্ত আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, সময়ের স্বল্পতার জন্য আসলে।